কলিথিয়াসিস ছিল, অর্থাৎ পিত্তথলিতে পাথর ছিল, পাথরটা অপারেশন হয়েছে ল্যাপারোস্কোপির মাধ্যমে। অপারেশন না করে ল্যাপারোস্কোপি করেছে। ল্যাপারোস্কোপি করার পরে যে আমরা দেখতে পাচ্ছি যে চারটা ছিদ্র চার জায়গায় হয়েছে। এবং আমরা যে এই ব্যান্ডেজটা দেখতে পাচ্ছি এটা একটা আনকমন ব্যান্ডেজ, এটার নাম হচ্ছে টেগাডার্ম। ট্রেগাডাম আমরা পোড়াঘায়ের জন্য ব্যবহার করি ডিউডাম, আর এখানে যে ব্যান্ডেজটা দেওয়া হয়েছে এর নাম হচ্ছে টেগাডাম। অনেক কস্টলি একটা ব্যান্ডেজ। হ্যাঁ, তাহলে ব্যান্ডেজটার নাম কি বললাম? ট্রেগাডাম। ট্রেগাড্রাম। এই টেগাডাম ব্যান্ডেজটা এখানে করা হয়েছে। কয়দিন হলো?
6 দিন।
সেলাই কাটতে বলছে কদিন পরে?
27 তারিখ, 28 তারিখ বলছে, কতদিন পর না 5।
এই ব্যান্ডেজ নাম হচ্ছে ট্রেগাডাম। এখানে আর গজ টজ কিচ্ছুই দেওয়া লাগে না, শুধু এটা লাগিয়ে দিলেই হয়। এটা এর কাছে সব কিছুই দেওয়া আছে, ট্রেগাডাম। আর এখানে যে স্টিচটা দেখছেন এটা স্টাপলিং, স্টাপলার দিয়ে সেলাই করা হয়েছে, স্টাপলার মেশিন দিয়ে সেলাই করা হয়েছে। এটা স্টাপলার মেশিন দিয়ে সেলাই করা হয়েছে। এটা সেলাইটা খুলতে হবে রিমুভার দিয়ে। এর আগে আপনাদের রিমুভার দিয়ে সেলাই খোলার পদ্ধতি আমি দেখিয়েছি। তাহলে নতুন একটা ব্যান্ডেজের আপনার নাম শুনলেন, ট্রেগাড্রাম, ঠিক আছে? ব্যান্ডেজ সবসময় খুলবেন পশমের অনুকূলে, প্রতিকূলে যাবেন না, অনুকূলে আসবেন। অনুকূলে আসলে রোগী ব্যথা পাবে না। আর যদি বুকে পশম থাকে বা কোনো ক্ষতস্থানে পশম থাকে, আমরা যদি প্রতিকূলের দিকে যাই তাহলে প্রচণ্ড ব্যথা পাবে। হ্যাঁ, আমরা সবসময় ব্যান্ডেজটা যখনই খুলব, আবারও বলছি, সবসময় অনুকূলের দিকে টান দেবেন না, তাহলে না হলে রোগী ব্যথা পাবে এবং এগুলো ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। কখনো উল্টো দিকে টান দেওয়া যাবে না, অর্থাৎ প্রতিকূলে টান দেওয়া যাবে না, অনুকূলে টানতে হবে। পশম যেদিকে তার সেই দিকে টানতে হবে, কিন্তু পশমের বিপরীত দিকে টানলেই তখন কি হবে, ওই জায়গাটার নরম ত্বক ছুলে যাবে এবং রোগী প্রচণ্ড ব্যথা পাবে, জ্বলবে এবং ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সব সময় এই টেগাডামটা টানলেন, দেখেন সব সময় আমি অনুকূলে টানছি, প্রতিকূলে না, মনে থাকবে। Thank you viewers. আমরা এখন আবার এটা নতুন করে ড্রেসিং করে দেব ইনশাল্লাহ।
তো নতুন ডেসিং করতে হলে যেহেতু আমার কাছে টেগাডার্ম নাই, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের সার্জিক্যাল গজ এবং মাইক্রোপোর দিয়ে এখন একটু আটকে দিতে হবে। ড্রেসিংয়ের সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে হালকা চাপ দিতে হবে, উভয় দিক থেকে হালকা চাপ দিয়ে আমি দেখলাম যে কোনো ইউজিং আছে কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কোনো ইউজিং নাই, খুবই ভালো অবস্থানে আছে। যদি ইউজিং অর্থাৎ পুজ থাকতো তাহলে এটা নেগেটিভ একটা দিক ছিল। যেহেতু পুজ নাই, রোগীর ডায়াবেটিস আছে তারপরও পুজ নাই, এটা অবশ্যই রোগীর জন্য মঙ্গল। ডায়াবেটিস থাকা অবস্থায় পুজ নাই, মাশাআল্লাহ, আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ডায়াবেটিস আমার কন্ট্রোল করে রেখেছে। তাহলে টেগাডার্ম যেহেতু নাই, আমরা এখানে কি দিচ্ছি, সরাসরি অটোক্লেভ করা গজ আমি দিয়ে দিচ্ছি। Thank you, আবার দেখা হবে। এখন আমি শুধু মাইক্রোপোর দিয়ে আটকে দেব, তারপর এটা হচ্ছে মাইক্রোপোর। মাইক্রো মানে হচ্ছে ক্ষুদ্র, পোর মানে ছিদ্র। এখানে ছোট ছোট ছিদ্র আছে যেটা দিয়ে শুধুমাত্র বাতাস যাবে কিন্তু ব্যাকটেরিয়া ভেতরে যাবে না। ব্যাস, ড্রেসিং আমাদের শেষ। Thank you, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।